আপনারা দেখছেন NN news 24।
সামসিং চা বাগান এলাকায় পাড়ায় সমাধানে উপস্থিত হলেন মন্ত্রী বেচারাম মান্না। সারা রাজ্যের সঙ্গে জলপাইগুড়ি জেলার মাল ব্লকের সামসিং চা বাগানে বুধবার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। ডুয়ার্স সহ পাহাড়ে অবিরাম বৃষ্টি আর সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মোট তিনটি বুথের চা বলয়ের শ্রমিক, মহল্লার সাধারণ খেটে খাওয়া মানুষেরা তাদের নিজস্ব সমস্যা নিয়ে হাজির হন এই ক্যাম্পে। এদিন বিকেল নাগাদ রাজ্যের শ্রম দপ্তর এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী বেচারাম মান্না এই ক্যাম্পে উপস্থিত হন। ক্যাম্পের সমস্ত কিছু সরজমিনে তিনি পর্যবেক্ষণ করেন। আগামী 3 মাসের মধ্যেই সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে বলে মন্ত্রীর দাবি। মন্ত্রীকে আদিবাসী এবং নেপালি নৃত্যের মাধ্যমে স্বাগত জানানো হয়। মন্ত্রী স্বাগত ভাষণ রাখার শুরুতেই আজ নেপালি ভাষা দিবস উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেন। মন্ত্রী ছাড়াও এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ সহ সংশ্লিষ্ট ব্লকের বিডিও এবং একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা। Bureau report, NN news 24।
এখন বেরোবে।
স্যার, কি দেখলেন, কেমন দেখলেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আমি মেটেলি ব্লকের মেটেলি হাট গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম। এখানে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর বুথে আজকে এই প্রকল্পে মিটিং সংগঠিত হচ্ছে। এই এলাকায় যেভাবে মানুষ উৎসাহ ভরে এই ক্যাম্পে এসেছে, তাতে এই প্রকল্প যে একদম সর্বাঙ্গ সুন্দর এবং মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত যে সঠিক, আজকে তা প্রমাণ করে দিয়েছে।
স্যার, বলছিলাম আপনি আরও বলছেন যে আইসিডিএস যে বিষয়টা, সেই সমস্যাগুলো তুলে ধরেন, কিন্তু দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি জেলার যে সমস্ত গ্রামীণ আইসিডিএসগুলো রয়েছে সেখানে মডেল করার জন্য একেবারে মানে কোটি টাকা ব্যয় করে গৃহ নির্মাণ হয়েছে, কিন্তু তা অর্ধ সমাপ্ত এবং সেখানে দেখা যাচ্ছে ঠিকাদার সংস্থা।
দেখুন, এটা কোনটায় বলছে জানি না, আমরা তো প্রতি জায়গায় ঘুরছি, এরকম অভিযোগ নেই, তবে অভিযোগ পেলে খাতিয়ে দেখা হবে।
স্যার, এটা আমি হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি অভিষেক কুণ্ডু, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT এবং সোশ্যাল মিডিয়া সেলের সাধারণ সম্পাদক।
এই ক্যাম্প নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ এবং একটা নজির সৃষ্টি করেছে এই বাংলাতে। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প, বিশেষ করে আমরা তো একটু নিচের দিকে থাকি বা শহরের দিকে, আমাদের হাতের কাছে সব কিছু পাই, বিডিও অফিস থেকে শুরু করে। যাদের বাড়ি একদম দুর্গম এলাকাতে, আপনি দেখলেন এখন যেখানে গেলেন পাহাড়ের একটা চা বাগানের ছোট্ট গ্রাম, সেখানে তিনটে বুথের লোককে নিয়ে আজকে ক্যাম্প হচ্ছে। এই যে ক্যাম্প যে হচ্ছে, এখানে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সবাই এটা জানেন কনসেপ্টটা কী আছে। এবার যেটা বিষয় হচ্ছে, এখানে অনেক প্রতিবন্ধী যারা লোকরা, যারা আমাদের বিডিও অফিস যেতে যারা পারে না, তাদের যে মতামত থাকে তাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়ার ব্যবস্থা এখানে করা হচ্ছে। অনেক লোক আছে, আমাদের অনেক জনসাধারণ আছে যারা হয়তো মানে নিরক্ষর মোটামুটি, তাদের যে সই করার ব্যাপার, ফর্ম ফিল আপের ব্যাপার, এখানে সব রকম যে ব্যবস্থা আছে। আর সবথেকে বিশেষ কথা যে সাধারণ মানুষের যে দাবি দাওয়া, তার বাড়ির সামনে রাস্তা, কালভার্ট, ড্রেন, যে সমষ্টিগত যে উন্নয়নের যে ব্যাপারগুলো আছে, সেটা সেই ক্যাম্পের মাধ্যমে সফল করার একটা চেষ্টা হচ্ছে।
একেবারে সরজমিনে মন্ত্রীকে দেখা গেল, মন্ত্রী খতিয়ে দেখলেন।
মুখ্যমন্ত্রী বিশেষ বিশেষ কিছু জায়গাতে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে বিভিন্ন মন্ত্রীকে পাঠাচ্ছে, যে মন্ত্রীরা তাদেরকে তার ক্যাবিনেটের মন্ত্রীরা রিপোর্ট দিবে গিয়ে যে মানে আসলেই কি আধিকারিকরা কি একদম গ্রামের বুথ স্তরে গিয়ে, একদম তৃণমূল স্তরে গিয়ে কাজ করছে কি করছে না, তারই একটা এখানে উদাহরণ আপনি দেখতে পেলেন।
Thank you.